সুধী গৌর ভক্তবৃন্দগণ, একাদশীর বার্তা কথা শুনো দিয়া মন। সামনেই আমাদের আসতেছে আশ্বিন কৃষ্ণপক্ষ একাদশী। এই আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশীতে শ্রী রমা একাদশী ব্রত বলা হয়েছে। আগামী 30শে আশ্বিন 1432 সন, ইংরেজিতে হল 17ই অক্টোবর 2025 খ্রিস্টাব্দ শুক্রবার শ্রী শ্রী রমা একাদশী ব্রত পড়েছে। পরের দিন অর্থাৎ 31শে আশ্বিন 1432 সন, ইংরেজি হল 18 অক্টোবর 2025 শনিবার, সূর্য উদয় হওয়ার পর দিবা সকাল 9টা 28 মিনিটের মধ্যেই রমা একাদশী ব্রতের পারণ করিবেন। সূর্য উদয়ের সময়টা দেখে নেবেন, বিভিন্ন স্থানে বিভিন্ন সময় হয়ে থাকে, তো সেই অনুসারেই আপনারা করবেন। সংকল্প মন্ত্রটি দশমী দিনই পাঠ করতে হয়। একাদশ্যাং নিরাহারং স্থিতম অহম অপহরে অন্যেহি ভক্ষ্যামি পুণ্ডরীকাক্ষং শরণং মে ভবচ্যুতে। এটি ব্রতের সংকল্প মন্ত্র। অর্থাৎ হে ভগবান, তুমি আমাকে কৃপা করো, আমি একাদশী দিনে নিরাহারে থাকব এবং দ্বাদশীতে গিয়ে প্রসাদ পাব, ভোজন করব, পালন করব। অতএব আপনি আমাকে কৃপা করুন যাতে আমি নির্বিঘ্নভাবে ব্রত আচরণ করতে পারি। তারপরে হলো পারণ মন্ত্র। পরের দিন যে পারণ পাবেন, মহাপ্রসাদ বা চিরাপ্রসাদ বা অন্নভোগ প্রসাদ হাতে নিয়ে মন্ত্র বলবেন, তব প্রসাদ স্বীকারাত কৃত্যং ইয়ৎ পারণং ময়া ব্রত অনেন সন্তুষ্ট স্বস্তি ভক্তিং প্রয়চ্ছ মে। এইভাবে আপনারা পালন করবেন। আমরা এখানে দশমী, একাদশী এবং দ্বাদশী তিনটি সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে, আপনারা দেখে নেবেন, পঞ্জিকার সঙ্গে মিল আছে। আমাদের 29শে আশ্বিন 1432 সন 16ই অক্টোবর 2025 বৃহস্পতিবারে দশমী ছিল দিবা 1টা 47 মিনিট পর্যন্ত। 30শে আশ্বিন 1432 বাংলা, 17ই অক্টোবর 2025 শুক্রবার। একাদশী হল দিবা 1টা 19 মিনিট পর্যন্ত, তারপরে দ্বাদশী লেগে গেছে। অর্থাৎ এই রমা একাদশী, একাদশী সংযুক্ত দ্বাদশীতে ব্রত করা হচ্ছে। 31শে আশ্বিন 1432 সন, 18ই অক্টোবর 2025 খ্রিস্টাব্দ শনিবারে দ্বাদশী আছে 1টা 21 মিনিট পর্যন্ত। এই জন্য আমাদেরকে সকালবেলা সূর্যোদয় হওয়ার পরে 9টা 28 মিনিটের মধ্যে ব্রতের পালন করিতে হইবে। পরবর্তী একাদশী উত্থান একাদশী আসবে আমাদের, এবং সেটার সময়ও সেটার বার্তা আপনাদের কাছে পাঠিয়ে দেওয়া হবে। তাহলে আপনারা এই কার্তিক মাসের কৃষ্ণপক্ষ শ্রী রমা একাদশী ব্রত পালন করবেন। এখানে শ্রী রমা বলতে স্বয়ং রাধারানীকে বোঝানো হয়েছে। রাধারানীর এক অংশেই লক্ষ্মী সৃষ্টি হয়েছিলেন এবং লক্ষ্মীর নাম অনুসারে রমা বলা হয়, লক্ষ্মীকে রমা নামে অভিহিত করা হয়। অতএব কার্তিকের অধীশ্বর রাধা দামোদর, তাই এই রমা একাদশীটা এটা রাধারানীরই এক নাম, এখানে রমা দেওয়া হয়েছে। রাধে রাধে।